এটা হলো আলিপুরদুয়ার জংশনের ঠিক উল্টো পাশে থাকা ছিন্নমস্তার মন্দির। আপনাদেরকে Joynath Bhattacharya creator page nineteen eighty three স্বাগত জানাচ্ছি। এটা রাহুর জন্য ব্যবহার করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে মন্দিরের দিকে প্রবেশ করা যাক। আমি Joynath Bhattacharya creator page nineteen eighty স্বাগত জানার সাথে সাথে আপনাদেরকে একটি কথাই বলবো যে আমার সম্পূর্ণ পেজকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, একটি লাইকে আমাদের মনের বাসনা পূর্ণ হয়। শ্রী শ্রী ছিন্নমস্তা মায়ের মন্দির, যেটা আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনের সামনে, এর স্থাপিত উনিশশো আটাশি আটাত্তর সনে, স্থান স্টেশন রোড, আলিপুরদুয়ার জংশন। তো চলুন ভিতরে যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও, কি করবো, একটু দাঁড়াও। এটা হলো ছিন্নমস্তা আলিপুরদুয়ার জংশনের উল্টো পাশে। চলো, বুঝছে তোমার টাকা জমা দিত।
এটা হলো ছিন্ন মস্তা মন্দিরের ঠিক পাশেই একটি শিব মন্দির, অতি প্রাচীন শিব মন্দির, যেটা আলিপুরদুয়ার কুচবিহারের ওদিক দিয়ে খোলা না ওদিক দিয়ে খোলা, লোক আছে ওইখানে। জয় শিব মন্দির, না এটা তুলে আনো, ওর ভিতরেও একটা শিব মন্দির আছে। হ্যাঁ, ও পিছন দিকে চলুন, দেখা যাক। এটা পুকুরের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা হলো ছিন্ন মস্তা মন্দিরের পিছনে যে ভৈরব কুণ্ড, সেটাই।
কেমন লাগলো জানাবেন কমেন্টস করে, এবং যদি ভালো লেগে থাকে তবে creator page nineteen eighty two, Sudip Bhattacharjee Facebook page Bhattacharjee একত্রিশশো, ইনস্টাগ্রাম পেজকে ফলো করে রাখবেন। তাছাড়া হ্যাঁ হয়েছে। তো এটা ছিল ছিন্নমস্তা, কি হলো, ছিন্নমস্তা কালী মন্দির, আলিপুরদুয়ার railway junction railway station সামনে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।